Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বিপত্তারিণীর ব্রত, তার জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, তো যাব মন্দিরে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। এখানে মা মন্দিরে যাওয়ার জন্য ফল টলগুলো সব রেডি করে নিয়েছে। আর বিপত্তারিণীর ব্রততে মেনলি যেটা হয়, এই সুতোটা রেডি করতে হয়, ওই তেরোটা গিট দিয়ে তেরোটা ওই সুতো নিয়ে, তো ওটাই মা এখানে রেডি করছে। এটা অনেক টাইম সাপেক্ষ ব্যাপার, অনেকটাই সময় লেগে যায় এখানে। এখানে মা ভালো করে গুনে নিচ্ছে যে বেশি হয়নি তো, কারণ তেরোটাই সুতো নিতে হবে আর তেরোটাই গিট লাগবে, একটা বেশি হলে হবেই না আর একটা কম হলেও হবে না। ভোরবেলা পরিবেশটাই অন্যরকম থাকে, খুবই ভালো লাগে। আর এখানে অনেকটাই ভোর, এখন ঠিকঠাকভাবে সকালও হয়নি। আর আমরা তাড়াতাড়ি যাচ্ছি যাতে মন্দিরে ভিড় না হয়ে যায়, কারণ অনেক লাইন পড়লে সমস্যা। সবার প্রথমে এখান থেকে মিষ্টিটা কিনে নেব।
কত হয়?
ছটা, ওটা হলো ছয় ছয় বারো, বারো বারো চব্বিশ, চব্বিশ টাকা। সকাল সকাল মন্দির একদম ফাঁকা, আর এত ফাঁকা থাকে না, মানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে এখন, অনেকটা ভোর তো, মানে অনেক দূর দূর থেকেই মানুষ আসে এখানে। আর এখানে অ্যাকচুয়ালি লোকাল মানুষজনই এখন এসেছে, তার জন্য একটু হালকা রয়েছে। ছোটোবেলার থেকে আসছি এই মন্দিরটাতে, প্রচণ্ড জাগ্রত। আর মানে আমার দাদু ছোটোবেলায় অনেক গল্প শোনাতো এই মন্দিরের। খুবই জাগ্রত মা, খুবই জাগ্রত মা। সবাই ভক্তি ভরে যা বলে সবার মনস্কামনা পূরণ হয়। এখানে ঠাকুরকে দেখে নাও তোমরা। সকাল সকাল মন্দির থেকে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখানে আমি সমস্ত পুজোর জোগাড় করেই দিয়েছি, মা এসে জাস্ট পুজোটা করবে। আর এখানে আমি আমার তারা মাকে পুজোটা করে নিচ্ছি।
গঙ্গা শান্তি শান্তি। এখানে পারবি?
আমাকে ইয়ে করে বেঁধে দাও, ওই হ্যাঁ এখানেই বেঁধে দাও না, একটু টাইট করে বেঁধে দাও, খুলে খুলে যায়। ও মা, আমি তোমার জন্য লুচি বানিয়ে রাখবো।
না না না, আমি এসে খাবো। কে খাবে? কি প্রসাদ
দেখি কি প্রসাদ দিয়েছে। আমি বলি আমি কোনটা খাবো,
হ্যাঁ, কোনটা খাবি বল, সেটাই দেবো।
কোনটা কোনটা ভালো মা?
পেয়ারা। এটা এটা কি?
এইটা খাবো, এইটা খাবো।
এটা খাবি?
হ্যাঁ এটা খাবো।
না, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, পুজো করে না। মা সকালে কি খাবা তাহলে?
সকালে এই প্রসাদ খেয়ে চলে যাব, আবার এসে
এখানে মা বসে বসে আলতা পরছিল। আজকে পুজোর দিন, আজকে তো আলতা পরতেই হবে। আর মাকে যখনই আলতা পরতে দেখি তখন আমারও মনে হয় আমিও একটু আলতা পরবো। তো মা বলে না এখন পরতে হবে না, বিয়ে হলে পরবি। তাও মাকে বলি আমাকে একটু পরিয়ে দাও পরিয়ে দাও। তো মা আমাকে এখানে আলতা পরিয়ে দিচ্ছিলো। আর আমার না পায়ে প্রচণ্ড সুড়সুড়ি লাগে, তো আমি হেসে গড়াগড়ি দিচ্ছিলাম। তো মা এখানে সুন্দর করে আমাকে ডিজাইন করে আলতা পরিয়ে দিল। সকালবেলা তাড়াতাড়ি তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাকে ম্যাগি করে দিল ব্রেকফাস্টে, কারণ মা আবার স্কুল যাবে, মার স্কুল আছে আজকে।
আচ্ছা মা, তুমি আজকে তো ছুটি তো তুমি নিতে পারো না, সবাই তো ছুটি নেয়, তুমি আজ ছুটি নাও না কেন?
আবার ডাক্তার দেখাতে যাবো। এ বাবা, জল পড়ে গেল।
এখানে মা স্কুল থেকে আসার পরে আমি ভাবলাম যে মা তো উপোস করে আছে, মার তারপর স্কুলেও গেছে, অনেকটা কষ্ট হবে, তো আবার লুচি করবে, আবার মানে একা একা রান্না করে খাওয়াটা খুব কষ্টকর। তো মাকে বললাম তুমি বসো, আমি করে দিচ্ছি তোমাকে। তো আমি এখানে মার জন্য লুচি করলাম। আর এখানে ওই নিয়ম আছে তেরোটা লুচি করতে হয় ওই আর কি। আর আমার না লুচি করতে খুব ভালো লাগে, আর বাবা তো আমার হাতের লুচি খেতে খুব ভালোবাসে। আর এখানে না আমার লুচি যদি না ফোলে, আমি সেই লুচি আমার মনে হয় যে আমি ফেলে দিই কিংবা গরুকে দিয়ে দিই, আমি খাই না। মানে লুচি ফুলতেই হবে, ফোলা লুচি না হলে ওটা বাজে লুচি, <laughs> এরকম টাইপের একটা ব্যাপার থাকে। আর এখানে দেখো কি সুন্দর লুচিটা ফুলেছে, দেখো কি সুন্দর। আর আমার না প্রত্যেকটা লুচি ফোলে, আমি খুব সুন্দর করে আমি মাখি তো ময়দাটা, খুব সুন্দর ফোলে। আর এখানে মাকে আমি তেরোটা লুচি তেরোটা মিষ্টি, ওই তেরো তেরোটা করে কিন্তু খেতে হয়, দিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।